নির্বাচনে আল্লাহর হস্তে ভয় পায়েন না, ভয় পায়েন না, কারণ জনগণ তো ভোট দিবে, জনগণের ভয় পান কেন? আমি এইটাই বুঝি না। আমরা তো বলি নাই বিএনপির ক্ষমতা দিয়ে দেন, দেশ চালাইতে পারতেছেন না বিএনপিরে দিয়ে দেন, আমরা এইটা বলি নাই। জনগণ ভোট দিবে, সেটার মধ্যে হাসিনা ভয় পাইতো, যেহেতু হাসিনা এই দেশের জনগণের উপর তার আস্থা নাই, সেই কারণে সে ভয় পাইতো। তাহলে আপনাদের ভয় কিসের? আর আপনারা যদি এই কয় মাসে অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতের আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না। তাহলে আপনাদের ভয় কিসের? আমি তো বুঝি না আপনাদের ভয়টা কিসের। দেশে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা গণতন্ত্র চান না, যারা বিজাতীয় শাসন চান, তারাই বিএনপিকে ভয় পান। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে। এই কারণেই বিএনপি নেতা তারেক রহমান বলার সাহস রাখে, বলার সাহস রাখে, যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব, তাদেরকে নিয়ে এই সরকার গঠন করব। এটা সাহস থাকা লাগে। সেই কারণে আমরা কোনো ক্ষুদ্র চিন্তায় বিশ্বাস করি না। দেশটাকে জাহান্নাম বানিয়ে দিচ্ছেন, দেশের সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য বিনষ্ট করবেন না, ঐক্য সবাই রাখেন। ঐক্য নষ্ট হয়েছিল বলেই পঁচাত্তরের পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল। না হলে এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই। তাই ভাইরা আমার, ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিকে ক্ষমতায় আনার জন্য কোন ষড়যন্ত্র লিপ্ত হয়েন না। আর ক্ষমতার লোভ যাতে না হয়, ক্ষমতার লোভে পড়েন না। লোভে মৃত্যু, পাপে মৃত্যু, লোভে মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক শাড়ি পয়রা ওই গণভবনের পিছনের দরজা দিয়া পালাইতে হয়েছে।
বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। তো সেই কারণেই এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না, এই কথাটা মনে রাখবেন। মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে নাই। আর আপনারা যদি এই কয় মাসে অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতে আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না। তাহলে আপনাদের ভয় কিসের? আচ্ছা বুঝি না আপনাদের ভয়টা কিসের? দেশে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে, দেশ মানুষ ঠিক করবে। খারাপ মানুষ নির্বাচিত হবে কিনা সেটাও মানুষ ঠিক করবে। মানুষকে ঠিক করতে দেন, মানুষকে তার নেতা বানাইতে দেন। আপনি ভয় পায় লাভ নাই। আপনি ভয় পান কেন? আপনার ভয় পান তো কোনো কারণই নাই। এই কারণে বলবো, বরঞ্চ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, স্বাধীনতা নিয়ে যারা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে নির্বাচন দরকার। নির্বাচনের নিয়ে একটা ম্যান্ডেট নিয়ে একটা সরকার দরকার। সকল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। তখন ওই চোর, বাটপার, ডাকাত যাদেরকে এখনো ধরার সাহস পাইতেছেন না, তাদেরকে ধরতে হবে। না ধরলে আন্দোলন করবেন, অসুবিধা কি? না ধরলে আবার আন্দোলন হবে। যে সরকার ক্ষমতা আসবে, বিএনপি যদি আসে তার বিরুদ্ধে আন্দোলন করবেন। আন্দোলন তো শেষ নাই, কিন্তু একে সব ঠিক করে দিবেন। পারবেন না তো, পারবেন না তো। ঢাকা শহরে এখন ট্রাফিক সিস্টেমই ঠিক করতে পারেন নাই, পারবেন না আপনারা। বলছি তো, যে ফুলকপি গ্রামে বিক্রি হয় দুই টাকা দিয়ে, কারওয়ান বাজারে হয় বিশ টাকা। এটা তো ঠিক করতে পারেন নাই, আপনারা পারবেন না। তো দোষ অন্যরে না দিয়া আপনার নিজের কাছে দেশ পরিচালনার দায়িত্ব এই মুহূর্তে আপনারা আছেন, দোষ আপনার, দায়িত্ব আপনার। কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাহলে আইনের আওতায় আনেন, কিন্তু এইভাবে দেশ চলতে পারে না, দীর্ঘদিন চলতে পারে না। কাজে আমরা এখনো বলি, এই সরকারকে আমরা এনেছি, এই সরকারের সফলতা আমরা চাই। এই সরকার ব্যর্থ হলেই আমরা বলেছি, যেটা মহাসচিব বলছে, ব্যর্থ হলেই তো অন্য চিন্তা আসবে, ষড়যন্ত্র হবে, ওয়ান ইলেভেনের প্রশ্ন আসবে। আর ওয়ান ইলেভেন কারা চেয়েছিল এই বিএনপিকে, খালেদা জিয়াকে, তারেক জিয়াকে ধ্বংস করার জন্য, সেটা তো আমরা জানি। কাজে সেই ষড়যন্ত্রের পার্ট আপনারা হয়েন না আল্লাহর হস্তে।
ষড়যন্ত্রের অংশীদার আপনারা হয়েন না, আপনারা পরিচ্ছন্ন থাকেন, আপনার জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেন। জনগণের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্যই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনাদের অন্য কোনো কাজ নাই, ওইটাই মূল কাজ। অন্য কাজ তো ওইভাবে করতেও পারবেন না, আপনার সম্ভাবনা সম্ভাবনা ঢাকা সিটি কর্পোরেশন বলেন, কোনো কর্পোরেশন কোনোটাই চলছে না, নাই মেয়র নাই, কমিশনার নাই, কেউ কাজ করে না, কেউ মশা মারে না, কেউ ডেঙ্গু হইলেও দেখতে যায় না। কাজে এইভাবে তো চলে না দেশ, এটা তো সত্যি কথা। কাজে আবার ওই স্লোগান যাতে না আসে যে আওয়ামী লীগই তো ভালো ছিল, ওই স্লোগান তুলতে চান নাকি? আমরা ওই স্লোগান তুলতে দিতে চাই না। যারা চান তারা এই ষড়যন্ত্র করতেছে। সময় দিলাম, আওয়ামী লীগরা একটু মাজা টাজা বাইন্দা একটু পরিষ্কার হয়ে আবার মাঠে আসুক। যদি ওইটার জন্য সময় দিতে চান তাহলে এটা কোনোভাবেই ঠিক হবে না, জাতি সেটা সহ্য করবে না। পরাজিত ফ্যাসিবাদকে ফিরে আনার জন্য যদি রাস্তা পরিষ্কার করে চিন্তা কেউ করে, সেই চিন্তার সাথে আপনারা শরিক হয়েন না, আল্লাহর হস্তে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, হতাশ হওয়ার কিছু নাই। দীর্ঘ সতেরো বছর ধরে আমরা মাঠে আছি, তাই না? চুল চুল কালো ছিল, দাড়ি কালো ছিল, সাদা হয়ে গেছে। কাজে ভয়ের কিছু নাই। এই দেশের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, এখনো সেই একই স্লোগান দিতে হচ্ছে। কাজে বিএনপির নেতা কর্মীরা ভয় পায় না। বিএনপির নেতা কর্মীরা যে পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, মানুষের ভোটের অধিকার ফিরে না পাবে, একটা নির্বাচন না হবে, সেই পর্যন্ত মাঠে আছে। আবার দশ প্রয়োজনে আবার ভোটের জন্য রাজপথে নেমে আন্দোলন করতে বাধ্য হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।